Ready one two three যাও, আমি আসতেছি, আমি আসতেছি, এই তো।
Ready. তুমি এত বছর পরে আইসা আমায় দেখো খানি চাইয়া দেখা, ও তুমি চাইলা না, ও তুমি চাইলা না, চাইলা না, চাইলা না। এবার আমি লাড়ি গেল আর তোমার ঘরে আর বাইরে স্কিনের কোন রে, ওরে ওরে তোর আব্বা শুনিয়া ইয়ের কয় তোর তো এবার দোদে বুঝছিস আর না না একটা আব্বার ইয়ে কাম। বাহ, আমার জানে মান তো আসেছি।
তুমি এসেছো? আসো বসো এখানে।
আরে আমি তোমার বুকে মাথা না রাখলে আমার কিচ্ছু ভাল লাগে না, আর তোমার বুকে মাথা রাখলে আমার হারিয়ে যাওয়া সবকিছু আমি ফিরে পাই।
তাই নাকি জান?
বাতিজা বাতিজা হর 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 আয় একটু হুতি।
হ্যাঁ হে চাচা মিয়া, কিসে মিয়া?
এই তুমি কে? এই এই তুমি কে? এই এবার
মেয়ে কি আগল টাগল হয়ে গেছে?
এই কে?
হে গাইস, এটা হচ্ছে আমার দ্বিতীয় স্ত্রী, আপনারা সবাই চিনে রাখুন। আর এটা হচ্ছে তার বাবা। অবশ্যই বাস্তবে মনে করিয়েন না আজ যে এরকম দাম দাম ভিডিও আইব, তুই আপলোড করবেন না না আপলোড করবেন ভিডিও?
আমি করবো জান।
আমার জানে আপলোড করবে, জানে বুঝছি।
আমার মেয়ে আপলোড করবো।
তুমি এত বছর পর আইসা,
এটা দুয়ার দুয়ার বা হিসেবে কে রে?
ওরে তোর আব্বা
রে আমার লগ ঘষাঘষি করে কেন?
I on কম কোন ওই মিয়া, আনে কে মিয়া? উড়ান মিয়া, চিনি না জানি না, আর গার্লফ্রেন্ডের কল উড়ান মিয়া।
আরে বাতিজা তুই না কইছ তুই তোর গার্লফ্রেন্ডের কোলে শুইলে সব হারানো সবকিছু পেয়ে যাস।
এ তো আই তো পাই অন কিসে?
আর গরু হারা গেছে, আয় তো হাইয়েন না, আয় হুতি।
ও দিদি তো তুই কারবার দেখছো নি? আর গার্লফ্রেন্ডের ও মা, হেতারা ব্যাকে আর বড় সাইবার লাই কি আস এ সেহারা সাইবার লাই কেন? টাকা আছে নি টাকা? এই দেখেন আমার বউ অরিজিনালি আঙ্গা এলাইলে এলাকার এলাইলে। এই জানো তুমি আমাকে কোলে না। হ্যাঁ তো আবার হ্যাঁ
ইয়ে তো জেনে উঠে গেছে। কি পোড়া কপাল, সবার স্বামী স্বামী বড়, আর আমার স্বামীকে আমি নিজে নিতে কোলে, আমার কি পোড়া কপাল।
সবাই দোয়া করবেন আমাদের নতুন অতিথির জন্য।
এগুলা বলে না, আমার শরম করে না।
যাক দৃষ্টি
যেভাবে মেয়েরা যেভাবে ফ্যান হিন্দনি শুরু করছে,
মাশাআল্লাহ দি ভাইয়া, অনত আন্না করে এন্না করে গোস মারনি কেন?
কি কর
পেড়ে রে।
আর গার্লফ্রেন্ড ইমোফ্লুয়েন্সার,
অনত মিয়ে
দুধ খাইলে যদি বুদ্ধি পাই তো
তাইলে ভাইয়া গরুর বাচ্চা বেগুন ইঞ্জিনিয়ার হইতো।
উমা কিয়া কয়।
কেউ দুধ বেশি মদ খায়
আর আই মদ বেশি সিগারেট খাই।
আর আই প্রেম করি বাস খাই ভাই।
রে, তোর ইঞ্জিনিয়ার হয়তো কোন
দোস্ত মেয়েদের মুখ দেখা হারাম, হিয়ালা আই ফ্রিতে ফেসবুক চালাই, ছবি দিয়ে
হ্যাঁ।
এ এতে এমবি নাই যে এতে এই কথা কয় না, এটা হাজি সাহেব সাজে রে।
না। এত এত হাসায় কথা কইছি কেন জানি যে আর হাসা কথা।